Hello everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা মা মেয়েও আজকে মোটামুটি ভালো আছি। তো দেখো সকালটা শুরু করলাম রান্না দিয়ে আজকে। তো এদিকে বসিয়ে দিলাম রান্নাটা। দেখো বোয়াল মাছের পিস ছিল কয়টা, তো ওইগুলো কিন্তু একটু কাটা কাটা। তো এগুলো দিয়ে এখন ঝিঙ্গে আর আলু দিয়ে রান্না করব। আর এগুলো হলো আমরা বলি বরণ গোটা। তো বরণ গোটাগুলোকে দেখো ছুলায় নেওয়া হয়েছে। তো এখন এগুলোকে টুকরো টুকরো করে, তো প্রথম ভেবেছিলাম পেস্ট করব, তারপর আবার না পেস্ট করলাম না, পাটায় বেটে নিলাম। তো এদিকে দেখো আমি কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা মোটামুটি হয়ে এসেছে। আর ওই পাশে আমি বিচিগুলো বেটে নিয়েছি। তো তোমরা আমার চ্যানেলে আজকে যারা নতুন, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবে আর এভাবে আমার পাশে থাকবে। আর এদিকে দেখো ভর্তাটা আমি বানিয়ে নিচ্ছি। তো প্রথমে কড়াইতে শুকনো লঙ্কা তেল দিয়ে, তো শুকনো লঙ্কাটা ভাজি হয়ে যাওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু লাল হয়ে যাওয়ার পর এদিকে দেখো কোনো মশলা কিন্তু দেবো না, নুন হলুদ আর লঙ্কা একটু গুলে তো একসাথে দিয়ে দিলাম জলটা একটু। তো জলটা একটু শুকিয়ে গেলে তারপর বাটা বিচিগুলো দিয়ে দেবো, না হলে এই জলটা আবার যদি পুরোটা শুকিয়ে যায় তাহলে বিচিটা তো শুকনা, তো ওইটা আবার সেদ্ধ হবে না। তো এদিকে বিচিগুলো দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে ভাজি করে নামিয়ে নেব। আর তোমাদেরকে আজকে আমি একটা কথা বলে রাখি, কারণ কালকে থেকে আমার ডাটাটা শেষ হয়ে যাবে, নেট প্যাকটা। তো হয়তো কালকে বা দুদিন আমি দিতে পারবো না, যে আবার যখন নেট প্যাক ঢুকাবো তো তখন আবার ভিডিও ছাড়বো। আর আজকে ভিডিওটা একদমই ছোটো, তো আজকে বেশি মানে কোনো কিছু শেয়ার করলাম না, তো শুধু শুধু রান্নাটাই একটু শেয়ার করলাম, আর মাঝখানে একটু যেটা আমরা একটু আনন্দ করলাম ওইটাই শেয়ার করলাম। এদিকে দেখো 10টা মতো বাজে সকালে। তো সোনা কিন্তু ঘুমিয়ে আছে, আর ও একদম সকালে উঠেছিল 5টার সময়, কারেন্ট ছিল না, তো সকালে উঠে পড়েছিল। তো তারপর চলে আসলাম একদম বিকেলবেলা। বিকেলবেলা বিছানাটা গুছিয়ে নিলাম। আর সোনা দেখো বাইরে খেলা করছে। আর ওকে পেলে তো সোনার আনন্দের সীমা নেই, ওকে দেখলেই হলো খেলা শুরু করে দেয়। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা এসেছে, উনি বারান্দায় বসে আছে। আর তারপরে এদিকে দেখো সবাই মিলে সিঁদুর দেওয়া হচ্ছে। তো ওইটাই বলেছিলাম, আমার একটু এনজয় করেছি, ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আজকে কত বড় করে সিঁদুর দেওয়া হচ্ছে। এখন আমরা বাড়ির মানুষ দিচ্ছি, তো আগে কিন্তু আরও কয়েকজন দিদিরা এসেছিলো, তো ওনারাও দিয়ে চলে গেল। তো এদিকে আমরা বাড়ির মধ্যে দিচ্ছি। আর দেখো কত বড় করে ফোঁটা দিচ্ছে দিদি।
তো আমাকেও কিন্তু দিয়েছে। তো আমি দেখাচ্ছি, দেখো অবস্থা। তো আর এদিকে সোনাকে ও ঠাম্মা নিয়ে বসে আছে। তো আমার শাশুড়ি মা আসলো বললাম না। তো তারপর কিছু ছবিও উঠালাম, উঠিয়ে এদিকে দেখো সন্ধ্যাবেলায় রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না করছি মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে। তো দেখো আমি কিন্তু তরকারিটা ফোড়ন দিয়ে দিলাম, আর এদিকে মাছের মাথাটাও ভাজি করে নিয়েছি। তো এদিকে আমি তরকারিটা করে নিচ্ছি, করে নিয়ে তারপর এদিকে আবার এদিকে বাজে রাত্র এখন 10:30, আর সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো সেই জন্য আমার শাশুড়ি রান্না করছে দেখো। তো আমি লঙ্কাটা বাটতে গিয়েছিলাম, তো উঠে পড়লো। তো এখন শাশুড়ি মা লঙ্কাটা বেটে রান্না করবে, আর আমি মাংসটার দিকে সব মশলা দিয়ে মেখে নিয়েছিলাম। তো সোনা দেখো বলে উঠে বসে আছে। তো এখন ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে রান্নাটা করব। তো উনি বসিয়ে দিয়েছে, তারপর আমি বাকিটা করে নামিয়ে নেব। আর এখন রাত্র 11টা বাজে। তো ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা পাশে থাকবে প্লিজ। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে টাটা।